গুজিয়া।
হে গো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া।
আহা সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া।
মন্দি পাতা কচি কচি তুলিয়া আঞ্জন বাসি বাসি,
মন্দি পাতা কচি কচি তুলিয়া আঞ্চন বাসি বাসি, মন্দি পাতা কচি কচি তুলিয়া আঞ্চন বাসি বাসি।
আরি পরি হকলাইসন সাজিয়া গুজিয়া।
আপা আরি পরে হকলাইসন সাজিয়া গুজিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া।
হে গো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া।
ও সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া।
ছোট ভাবি বড় ভাবি যাও না হবাই তাড়াতাড়ি,
ছোট ভাবি মেজো ভাবি যাও না হবাই তাড়াতাড়ি, ছোট ভাবি বড় ভাবি যাও না হবাই তাড়াতাড়ি।
সাজাও কইনা সুন্দর করি হলদি মন্দি দিয়া,
আকাশ সাজাও কইনা সুন্দর করি হলদি মন্দি দিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া। হে গো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া, হে গো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া।
শেরওয়ানি পাগড়ি লাগাও গায়েতে ঝিলমিলি ছিটাও, শেরওয়ানি
পাগড়ি লাগাও গায়েতে পারফিউম লাগাও, শেরওয়ানি পাগড়ি লাগাও গায়েতে পারফিউম ছিটাও।
নুরা হই নাই দেখিয়া যেন পাগল হই যায় গিয়া, হে গো নুরা হই নাই দেখিয়া যেন
পাগল হয়ে যায় গিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া। হে গো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া, হে গো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া।
গেছন দামান সাহেব হইয়া সাথে আত্মীয় স্বজন লইয়া,
গেছইন দামান সাহেব হইয়া সাথে বন্ধু বান্ধব লইয়া, গেছইন দামান সাহেব হইয়া সাথে বন্ধু বান্ধব লইয়া।
দুধের শরবত মুখে দিয়া বইছেন দামান গিয়া,
আহা দুধের শরবত মুখে দিয়া বইছেন দামান গিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া। মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া। এগো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ের বিয়া, এগো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ের বিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া। মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া।
আত্মীয় স্বজন সবে মিলিয়া ভাইসাব রে খোরাইছন বিয়া, আত্মীয় স্বজন
সবে মিলিয়া ভাইসাব রে খোরাইছন বিয়া।
দাদি নানি পাও দরিয়া খান্দুই নানাইয়া বিনাইয়া,
আহা দাদি নানি পাও দরিয়া খান্দই নানাইয়া বিনাইয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া। মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া। এগো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া, এগো সতেরো তারিখ সোমবারে বাবলু ভাইয়ার বিয়া, মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া। মন আনন্দে দামান বেটা সাজিয়া গুজিয়া, তোমরা দেখো গো আসিয়া। মন আনন্দে দামান বেটা হাসিয়া হাসিয়া।
মাশাআল্লাহ।